এই রথযাত্রা অনুষ্ঠান এত আনন্দ হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
সবাই ঠিক আছে, এদিকে সবাই সামনে নজর।
বিগত কোনো বছরই এত আনন্দ এবার যে আনন্দ হচ্ছে।
জগদীশ হরে, কেশব ধৃত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশব ধৃত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
এবার আবহাওয়াটা খুব ভালো, কোনো খারাপ আবহাওয়া না, বেশি গরমও না, বেশি শীতও না। আর এবার প্রশাসন থেকে যে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছে, আগে তো পুলিশ প্রশাসন আমাদের নিরাপত্তা দিত, এখন এবার যোগ হয়েছে মিলিটারি। এবার মিলিটারি, পুলিশ, এনএসআই, ডিজিএফআই, তারপরে বিজিবি, মানে সবাই একসঙ্গে আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা দিচ্ছে। এই জন্য আমরা নির্বিঘ্নে সেই স্বামীবাগ থেকে তিনটা রথ, একটা জগন্নাথের রথ, একটা বলদেবের রথ, একটা সুভদ্রা মহারানীর রথ আমরা নিয়ে আমরা এবং নির্দিষ্ট সময়ে আমরা ঠাকুর স্নান করতে পারব। এটা প্রশাসনের অনেক সহযোগিতার জন্য এটা সম্ভব হয়েছে। আমি বাংলাদেশ প্রশাসনকে, মিলিটারিকে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা, আপনারাও এবারের মতো আমার মনে হয় এত আমি ইন্টারভিউ দেই, এবার যত আমি রথ সম্বন্ধে বলেছি মিডিয়াকে,
কমল বারে নখ অদ্ভুত শৃঙ্গাম দলিত হিরণ্যকশিপু দানভৃঙ্গ কেশবধীত নরহরি রূপ। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কমল বরে নখ অদ্ভুত শৃঙ্গার ললিতা হিরণ্যকশিপু নরভৃঙ্গ কেশবধীত নরহরি রূপ। জয় জগদীশ হরে, জয় জগদীশ।
এত ইন্টারভিউ আমি জীবনে কোনদিন দেইনি। এবার মিডিয়াও সচ্চার, আশা করি সমস্ত মিডিয়া সুন্দরভাবে এই রথযাত্রার এই অনুষ্ঠান সুন্দরভাবে প্রচার করবে। আমি মিডিয়াকে ইস্কনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন।
দেশ ও জাতির উদ্দেশ্যে
আমাদের উদ্দেশ্য হচ্ছে এই রথযাত্রার সবাই যাতে শান্তিতে থাকে, সুখে থাকে এবং সবাই আনন্দে থাকে, এই
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
প্রার্থনাই আমার জগন্নাথের কাছে, আর কোনো প্রার্থনা নেই। যাতে সবাই মিলেমিশে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই যাতে বসবাস করতে পারি এবং সুন্দরভাবে অবস্থান করতে পারি, এই প্রার্থনা আমাদের জগন্নাথের কাছে আজকে। ধন্যবাদ।